मान्यवर ये कह रहे थे कि कोई गड़बड़ियां नहीं हुई। मान्यवर मान्यवर दो हज़ार तेरह में दो हज़ार तेरह में अन्यायी कानून आया। भाई भाई करने थोड़ा शांत हो जाएंगे। ये छब्बीस के कारण डरे हुए हैं और कुछ कारण नहीं। चुनाव जो है ना अक्टूबर में, पच्चीस में जो चुनाव है इसके कारण डरे। मान्यवर, अरे बैठ जाओ बैठ जाओ भाई, बैठ जाओ बैठ जाओ बैठ जाओ। मान्यवर बैठ जाओ। बंगाल में आकर कहूंगा ये राजनीतिक हिसाब किताब का अखाड़ा नहीं है, छाती पर ठोक कर कहूंगा ज्यादा सीट आएंगे। मान्यवर दो हज़ार तेरह के, अरे बैठ जाओ वकील साहब, वकील साहब बैठ जाइए। मान्यवर दो हज़ार तेरह में जे वो भी रिपीट होने वाले हैं। मान्यवर
लेकिन अध्यक्ष महोदय, मैं ये कहना चाहता हूं, अध्यक्ष महोदय मैं ये कहना चाहता हूं, ये जो बिल लाया जा रहा है, भारतीय जनता पार्टी में एक मुकाबला चल रहा है, भारतीय जनता पार्टी के अंदर मुकाबला चल रहा है कि खराब हिंदू कौन बड़ा है। और ये बात अध्यक्ष महोदय मैं ऐसे ही नहीं कह रहा हूं। जो पार्टी ये कहती हो कि दुनिया की सबसे बड़ी पार्टी है, अध्यक्ष महोदय वो अपना राष्ट्रीय अध्यक्ष नहीं चुन पाए अभी तक। अध्यक्ष महोदय, अध्यक्ष महोदय भारतीय जनता पार्टी क्या है?
जी, मैं अखिलेश जी ने बहुत हंसते हंसते कहा है, इसको हंसते हंसते जवाब देना। ये सामने जितनी पार्टियां हैं उनका राष्ट्रीय अध्यक्ष उन पांच लोगों को ही चुनना है परिवार के। हमें माननीय अध्यक्ष जी करोड़ों सदस्यों में से बारह तेरह करोड़ सदस्य प्रक्रिया कर कर चुनना है तो देर लगती है, आपके यहां जरा भी देर नहीं लगेगी। मैं कह देता हूं अभी पच्चीस साल तक आप अध्यक्ष हो जाओ, नहीं बदल सकता।
अध्यक्ष महोदय, क्योंकि जो बात।
আস্তে আস্তে কি করে লোকের মারতে হয় আজকে ভরা লোকসভায় দেখিয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। আপনারা জানেন যে আজকে লোকসভায় ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সেটা পেশ হয়েছে এবং সেটা নিয়ে আলোচনা চলছে এবং আলোচনা খুবই দীর্ঘ হচ্ছে। প্রত্যেকটা দলকেই বলার সুযোগ দেওয়া হচ্ছে, যেটা গণতান্ত্রিক পদ্ধতিতে হওয়া উচিত। এখানে তো আর ওই স্পিকার হিসেবে বিমান ব্যানার্জি নেই, আর এই মানে ফ্লোরের নেত্রী হিসেবে মমতা ব্যানার্জিও নেই যে বিরোধীদের বলতে দেবো না, মাইক বন্ধ করে দেবো, ওই সাসপেন্ড করে বাইরে পাঠিয়ে দেবো। সবাইকেই বলার সুযোগ দেওয়া হচ্ছে এবং দীর্ঘ আলোচনা হলেও দেখতেই পাচ্ছেন ওই অমিত শাহের পাশের দুটো আসন যে খালি রয়েছে সেখানে প্রধানমন্ত্রী বসার কথা, তো প্রধানমন্ত্রী নেই আজকে ফ্লোরে, এখন অবধি তিনি এসে পৌঁছননি। ফলে বলা যেতেই পারে যে এই বিলটা সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী কিরেন রিজিজু পেশ করলেও এখানকার ক্যাপ্টেন হিসেবে কাজ করছেন এখন অমিত শাহজি, তিনি কাজ করছেন এবং তিনি একজন বক্তা ছিলেন। তো সেখানেই তাকে বাধা দেওয়ার বিভিন্ন রকম চেষ্টা হয়েছে। প্রথমেই যেটা হয়েছে kalyan banerjee, আসলে kalyan banerjee তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলতে উঠেছিলেন এবং সেখানে তিনি বারবার বারবার করে অনেকক্ষণ অনেক কিছু বলে গেলেন, ইংলিশে বলে গেলেন যাতে কি বলছেন না বলছেন বাংলার মানুষ ভালো করে বুঝতে পারে না। আরে ভাই, আমি দেখছিলাম দাক্ষিণাত্য থেকে যারা সাংসদ রয়েছেন, সেটা তামিলনাড়ু হতে পারে, অন্ধ্রপ্রদেশ হতে পারে, কেরালা হতে পারে, কর্ণাটকা হতে পারে, তারা কিন্তু তাদের যে স্থানীয় ল্যাঙ্গুয়েজ আছে সেই ভাষাতেই কথা বলছেন এবং সেখানে সেটার প্রতিবাদ করছেন বা ফরে বলছেন, যার যেটা হচ্ছে সেটা তিনি বলছেন, কিন্তু স্থানীয় ল্যাঙ্গুয়েজটা ইউজ করছেন। তাহলে kalyan banerjee তিনি বাংলায় কেন বলছেন না? আসলে বাংলায় বললে তো ধরা পড়ে যাবে। এই kalyan banerjee জেপিসি সদস্য ছিলেন, যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল হয়েছিল সেটার জন্য যে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি হয়েছিল, সেখানে তো তার কাজই ছিল যে অভিজিৎ গাঙ্গুলিকে অশ্লীল গালিগালাজ করা এবং তারপর আর কোনো কিছু যুক্তিতে না পেরে বোতল ছুঁড়ে মারা এবং সেখানে নিজেই কেটে রক্তারক্তি হওয়া। তো সেই জন্য আজকে তাকেই বলতে দেওয়া হয়েছিল এবং বলানোর সময় যে কি বললেন না বললেন কেউ যাতে বাংলার মানুষ বুঝতে না পারে, শ্রীরামপুরের ভোটার বুঝতে না পারে, বলে গেলেন। তার কোনো ইম্প্যাক্টও নেই, কোনো রকম কোনো ব্যাপার নেই। এইবার যখন অমিত শাহজি ভাষণ দিতে শুরু করেছেন, যেটা স্বভাবসিদ্ধ ভঙ্গি, গাই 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 করে আবার চেঁচাতে শুরু করেছেন এবং চেঁচানোর সাথে সাথেই অমিত শাহর পিছনে বসেছিলেন যারা, মানে আমার দেখে মনে হলো খুব সম্ভবত শিবসেনা ওই একনাথ শিন্দে পন্ডি যারা, তাদের তাদের কোনো একজন সাংসদ, তার তো বডি ল্যাঙ্গুয়েজ দেখছিলেন একদম এরকম করে উঠেছিলেন। অমিত শাহজি আবার তাকে ঠান্ডা করছেন, ভাই বসো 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 করে। তো kalyan banerjee অমিত শাহজি অমিত শাহজি বলছে, হ্যাঁ বলো কি ব্যাপার? তো বলছে যে বাংলায় তো আমরা বেশি আসন পাবো, ক্ষমতা থাকলে বলো। তখন ওই ছোট্ট করে দিয়ে দিলেন যে এটা রাজনৈতিক হিসেব নিকাশ করার জায়গা নয়, এটা সংসদ, এটা পার্লামেন্ট।
বাংলায় যখন যাব বুক ফুঁকে বলে আসবো যে হ্যাঁ তোমাদের থেকেও বেশি আসন পাবো। এবং তিনি পরিষ্কারভাবেই বলে দিলেন, এই যে কল্যাণ ব্যানার্জিরা চিৎকার চেঁচামেচি করছে, এটা ফ্রাস্ট্রেশন থেকে, ছাব্বিশের ভোট আসছে তো, সেখানে এখন থেকেই ভয়ে আতঙ্ক গ্রাস করছে। কেননা এই তৃণমূলের জেতার ফর্মুলা কি ছিল? জেতার ফর্মুলা ছিল যে করে হোক, দুধেল গায়ে বলে হোক, তোষণ রাজনীতি করে হোক, পাইয়ে দিয়ে হোক, ভাতা ভিক্ষা দিয়ে হোক, ওই যে থার্টি পার্সেন্ট মুসলিম ভোট আছে, সংখ্যালঘু ভোট আছে, সেটাকে ভুল বুঝিয়ে যে করে হোক নিজেদের দিকে রাখতে হবে, যে বিজেপি এলেই সর্বনাশ হয়ে যাবে, বিজেপি এলেই বেছে বেছে তোমাদের এই দেশ থেকে তাড়িয়ে দেবে। ওই জন্যই তো সিএএ চালু করছে, ওই জন্যই তোমাদের এখানে খুব অসুবিধা হয়ে যাবে, এই একটা ব্যাপার রয়েছে। তো সেই জায়গা থেকে আজকে যখন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আসছে, সেখানে কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের ভুলটা ভাঙছে। তারা পরিষ্কারভাবে বুঝতে পারছে যে তাদের বাঁচাবার নামে যে রাজনীতির কথা বলছে এইসব বিরোধী রাজনৈতিক দলগুলো, তার মধ্যে তৃণমূল কংগ্রেস অন্যতম, আসলে waqf bill পাশ হয়ে গেলে তাদের যে লুটে পুটে খাওয়ার ঘুঘুর বাসাটা আছে সেইটা ভেঙে যাবে। এই যে, এই যে, যে কথাটা বলছিলাম, পিছন থেকে দেখছেন ওই সবুজ জামা পরে অমিত শাহজি তাকে বলছেন এই বসো বসো বসো, মানে বেশি এদেরকে বলো না, এরা ফ্রাস্ট্রেশনে চলে এসছে। তো যাই হোক, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যদি পাশ হয়ে যায় তাহলে সেই জায়গা থেকে ওয়াকফ বোর্ডটা তো তৈরি করা হয়েছিল, waqf bill টা তো নিয়েই আসা হয়েছিল যে এই দেশের যারা প্রান্তিক মুসলিম সমাজ রয়েছেন, এই ওয়াকফ সম্পত্তি থেকে যে আয়টা হবে তাদের উন্নয়নটা হবে। কিন্তু সেটাতে কি করা হচ্ছিল যে আলটিমেটলি লুটে পুটে খাওয়া হচ্ছিল, ওই প্রান্তিক মানুষগুলোর কোনো রকম কোনো উন্নয়ন হচ্ছিল না। আর তাদেরকে ভুল বুঝিয়ে এটা বারবার বলা হচ্ছিল যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে এসে বেসিক্যালি তোমাদের ওই যে উপাসনার ব্যাপারটা রয়েছে, তোমরা যে মসজিদে গিয়ে নামাজ পড়ো সেই মসজিদ অবধি নিয়ে নেবে, তোমাদের নামাজ অবধি পড়তে দেবে না, তোমাদের ধর্মে হাত দেবে। এবং সব থেকে যেটা ভুল বোঝানো হচ্ছিল যে তোমাদের এই যে মসজিদ কমিটি ফমিটি যেগুলো রয়েছে সেইগুলোর মাথায় অমুসলিম, বিশেষ করে হিন্দুদের বসিয়ে দেওয়া হবে। বিজেপি এতখানি মুসলিম বিরোধী দল। কিন্তু আজকে অমিত শাহজি যখন তার ভাষণ দিচ্ছেন বা অন্যান্য যারা এনডিএ সদস্য রয়েছেন তারা কিন্তু একে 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 স্পষ্ট করে দিচ্ছেন যে ভাই ওই তোমাদের ধর্মাচরণের যে ব্যাপার রয়েছে সেই মুসলিম ভাই বোনেদের ধর্মাচরণের কোথাও অমুসলিম কেউ নাক গলাবে না, এই ওয়াকফ বোর্ডের সঙ্গে ওয়াকফ বিলের সঙ্গে তার কোনো সম্পর্কই নেই। তাহলে অমুসলিমটা কোথায় বসছে? এই যে ওয়াকফের সম্পত্তিটা নেওয়া হচ্ছে, সেই সম্পত্তিটা যারা এতদিন ধরে মেরে খাচ্ছিল, যারা লুটে পুটে নিচ্ছিল, সেই অন্যায়টা যাতে তারা না করতে পারে এবং সেখানে প্রকৃতভাবে সেগুলোকে ঠিকঠাকভাবে কাজে লাগানো হয়, সেখান থেকে প্রপার আর্নিং হয় এবং সেটা প্রকৃতপক্ষে যাদের পাওয়ার কথা সেই গরিব মুসলমানগুলোর কাছে যাতে পৌঁছয় সেই রকম একটা কমিটি করা হচ্ছে। এবং সেখানেও যাকে তাকে রাখা হচ্ছে না, জোর করে শুধুমাত্র হিন্দুদের সেখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে না, সেখানে মুসলিমদেরই রাখা হচ্ছে, তাদেরই প্রাধান্য থাকছে, মুসলিম মহিলা সমাজের প্রতিনিধিত্ব করা হচ্ছে, কিন্তু তার পাশাপাশি অ্যাডমিনিস্ট্রেশন থেকেও লোকজন রাখা হচ্ছে।
যাতে করে এইগুলো সুন্দরভাবে হ্যান্ডেল করা যায়। ফলে কল্যাণ ব্যানার্জিদের কাছে এর কোনো উত্তর ছিল না, আর সেই জন্য ভেবেছিলেন চিৎকার চেঁচামেচি করে অমিত শাহকে চুপ করিয়ে দেবেন। কিন্তু amit shah, তিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে চুপ করানো এত সোজা? কল্যাণ ব্যানার্জিদের যা দিলেন, মুখ নিচু করে কাঁচুমুচু করে চুপ করে বসে থাকতে হলো। তবে তার কল্যাণ ব্যানার্জির আগে অবশ্য শুরুটা করেছিলেন akhilesh yadav. এই যে এখন হাসছেন বটে, হাসতে হাসতে বলছেন যে এদের নিয়ে আর কি বলবো, বিজেপি তো এখনো তাদের রাষ্ট্রীয় যে সভাপতি রয়েছে, সর্বভারতীয় সভাপতি রয়েছে, সেটাই বাছাই করতে পারছে না। আর সেখানেও কি মিঠে জবাবটা দিলেন অমিত শাহজি। বললেনই যে akhilesh yadav তো খুব হাসতে হাসতে প্রশ্নটা করছেন, তাহলে আমি হাসতে হাসতেই জবাব দিই, আপনারা তো সব পরিবারতান্ত্রিক দল, সুতরাং আপনাদের ওই অধ্যক্ষ বাঁচতে, সর্বভারতীয় সভাপতি বাঁচতে খুব বেশি সময় লাগে না, কেননা ওই পাঁচজন যে পরিবারের সদস্য আপনাদের রাজনীতি করে তাদের মধ্যে থেকেই কাউকে আপনারা এটা করে দেন। আর বিজেপি এমন একটা দল যেখানে বারো থেকে তেরো কোটি সদস্য আছে, সেই সদস্যদের মধ্যে থেকে প্রক্রিয়া চালিয়ে, নির্বাচনের গণতান্ত্রিক প্রক্রিয়া চালিয়ে কোনো রকম কোনো বাবা রাজনীতি করছে মানে ছেলে পেয়ে যাবে এরকম কোনো ব্যাপার নয়, নিজের যোগ্যতাতে সেখানে আমাদের বাছাই করতে হয়, ফলে তার ফলে তো সময় লাগবেই। এবং তারপরেও যেটা তিনি ছোট্ট করে আরো ঠুকে দিলেন যে আপনার দলে আপনি আগামী পঁচিশ বছর সর্বভারতীয় সভাপতি হয়ে বসে থাকবেন, সর্বেসর্বা হয়ে বসে থাকবেন, সেইখানটাই তিনি দিয়ে দিলেন। আসলে ভুল কিছু বলেননি। যদি আমাদের রাজ্যের দিকেও তাকান, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস করেছেন, খুব ভালো কথা, তিনি তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, খুব ভালো কথা। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে ডায়মন্ড হারবার থেকে সাংসদ করে দেওয়া হলো, তার আগে তার রাজনৈতিক অভিজ্ঞতা কি ছিল? এই যে বামফ্রন্টের সঙ্গে লড়াই করেছেন যারা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, তারা কেউ পেল না। অভিষেক ব্যানার্জি শুধুমাত্র মমতা ব্যানার্জির ভাইপো বলে ওখানে ডায়মন্ড হারবার থেকে সাংসদ হয়ে গেল, বেশ, সেটা নিয়েও কেউ প্রশ্ন করেনি। তারপর যারা রক্তঘাম ঝরিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের হয়ে, বাম আমলে মার খেয়েছিলেন, তাদের কোনো রকম কিছু নেই। একটা আঞ্চলিক দল তার সর্বভারতীয় পদে কি সর্বভারতীয় সম্পাদক নাকি বলে, সেইখানে বসিয়ে দেওয়া হলো অভিষেক ব্যানার্জিকে। অর্থাৎ এই যে পরিবারতান্ত্রিক রাজনৈতিক ব্যাপার, সেই জায়গাটা কি আচ্ছা করে ধুয়ে দিলেন। এবং যে মুডে আজকে অমিত শাহজি ব্যাটিংটা করলেন, যে মুডে আজকে লোকসভায় তিনি ছিলেন, একটা কোথাও গিয়ে কনফিউশন তৈরি হচ্ছিল যে বিজেপির হাতে তো দুশো বাহাত্তর নেই, এই বিল পাশ করাতে গেলে দুশো বাহাত্তর জন সাংসদের সমর্থন দরকার আছে, এবং সেখানে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু এই দুজনের উপর কিন্তু অনেকাংশেই ডিপেন্ড করতে হবে বিজেপিকে এই বিল পাশ করতে গেলে, এবং তারা তাদের রাজনৈতিক স্বার্থে কিছুতেই কিন্তু এই বিলের পাশে থাকতে পারবেন না। কেননা waqf bill যদি হয়ে যায় তাহলে মুসলিমদের সর্বনাশ হয়ে যাচ্ছে, আর মুসলিমরা তাদেরকে ভোট দেবেন না। বিহারে আগামী দিনে নির্বাচন আছে, চন্দ্রবাবু নাইডু বহুদিন বাদে ক্ষমতায় ফেরত এসছেন, পাঁচ বছর সরকারটা চালাতে পারবেন কিনা, এইরকম একটা টেনশনের ব্যাপার ছিল।
কিন্তু অমিত শাহজি বা বিজেপি এটা নিয়ে দীর্ঘ আলোচনা করেছেন তাদের সঙ্গে, তাদেরকেও বুঝিয়েছেন যেভাবে আজকে লোকসভায় বিরোধীদের বোঝাচ্ছেন, গোটা দেশকে বোঝাচ্ছেন যে ভাই এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এলে এখানে মুসলিমদের কোনো ক্ষতি নেই। হ্যাঁ, সেই মুসলিমদের ক্ষতি আছে যারা ওয়াকফ বিলটাকে দেখিয়ে ধর্মীয় সুরসুরি দিয়ে গরিব মুসলমানকে ঠুকিয়ে এই ওয়াকফের টাকা নিজেদের পকেটে ঢোকাচ্ছিলেন, তাদের ক্ষতি হবে। কিন্তু এইখান থেকে যে টাকাটা সত্যি সত্যিই পাওয়া উচিত সেই টাকাটা আসবে এবং এই দেশের গরিব মুসলমান যারা, যাদের ভাতা ভিক্ষার উপর ডিপেন্ড করে থাকতে হয়, তাদেরকে আর সেটা থাকতে হবে না। তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে, তাদের সন্তানরা ভালো শিক্ষা পাবে, তাদের স্কিল ট্রেনিং হবে, তারা যদি কোনো স্বাধীনভাবে ব্যবসা করতে চায়, কোনো কাজ করতে চায়, সেই জায়গায় যে আর্থিক জায়গাটা আসবে, এই জায়গাটায় একটা জোয়ার আসতে চলেছে। ফলে সেইটা হওয়ার জন্য গোটা দেশের মুসলিম সমাজের মধ্যে একটা এফেক্ট পড়তে শুরু করেছে। আগের প্রতিবেদনেই দেখালাম যে তারা রীতিমতো উৎসব শুরু করে দিয়েছেন এবং সেই সেই জায়গাটা এই চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমাররাও বুঝেছেন এবং পরিষ্কারই যখন তাদের দলের সাংসদরা এখানে বক্তব্য রাখতে আসছিলেন, তারা বলছিলেন যে আমরা সরাসরি এই বিলকে সমর্থন করছি এবং ভোটিংয়ের টাইম এলে আমরা এর পরেই ভোট করব। ফলে আরামসে এই waqf bill লোকসভায় পাশ হয়ে যাবে এমনটাই মনে করা হচ্ছে। আর সেই জন্যই বেশ খোশ মেজাজে ক্যাপ্টেন হিসেবে রয়েছেন amit shah. আর সেখানে তার সঙ্গে যারা পাঙ্গা নিতে এসেছিলেন সেটা kalyan banerjee হোক আর akhilesh yadav ই হোক, মিষ্টি মিষ্টি করে ঠিক এইভাবেই তাদেরকে ঝেড়ে দিলেন। কি বলবেন অমিত শাহজির এই রসিয়ে রসিয়ে kalyan banerjee এবং akhilesh যাদবদের থোঁতা মুখ ভোঁতা করে দেওয়া নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।